দাদু, দেখেছেন? এত সকাল হলো, তাও রামিম এখনো ঘুমাচ্ছে।
রামিম ভাই, ওঠো।
সবাই তো গাছের চারা লাগাতে চলে গেছে।
মায়ান, আজ না, কাল লাগাবো। আজ আর একটু ঘুমাই। মেহেরিমা, তাড়াতাড়ি চলো।
দাদু বলেছে গাছ সকাল সকাল লাগানো উচিত।
শাহিম, যা রামিমকে ডেকে আন। সে না থাকলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে।
দাদু, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু রামিম তো এখনো ঘুমাচ্ছে।
দাদু, আলোর স্কুলের বাচ্চারা আজ দারুণ কাজ করছে, কিন্তু রামিমকে দেখছি না। সে কোথায়?
সে যা ঘুম কাতুরে, এখনো স্বপ্নের ভেতরেই গাছ লাগাচ্ছে বোধ হয়।
রামিম ভাই যদি ঘুমিয়েই থাকে, তবে গাছ কে লাগাবে? সবাই তো চলে গেছে, আমি তো একাই থেকে গেলাম।
সবাই দেখো, ঘুমকাতুরে ছেলেটা এখন ছুটছে।
ওহ না, তোমরা তো সব লাগিয়ে ফেলেছো।
রামিম, আমরা সকাল সকাল উঠে কাজ শেষ করেছি। এখন সূর্য উঠে গেছে।
আমার উচিত ছিল তাড়াতাড়ি ওঠা। এখন তো আর কিছুই বাকি নেই।
রামিম, সময় মানে জীবন। যে সময় হারায়, সে সুযোগও হারায়।
শোন রামিম, আজ থেকে কাজ ফেলে রাখবে না। অলসতা সব সুখ কেড়ে নেয়।
এই নাও রামিম ভাই, একটা মাত্র চারা বাকি রেখেছি তোমার জন্য।
ধন্যবাদ অর্নি, এবার আমি নিজেই লাগাবো।
দেখো দাদু, রামিম আজ নিজে কাজ করছে।
এই হলো আসল শিক্ষা, সময়কে সম্মান করলেই মানুষ এগোয়।
আজকের পাঠের নাম অলসতার পরিণাম।
রামিম ভাই, পরের বার ঘুমিয়ে থেকো না।
না মেহরিমা, আজ থেকে আমি ভোরেই উঠব।
দেখো মায়ান, গাছের কাছে প্রজাপতি এসেছে।
এই গাছগুলোর মতোই তোমরা বড় হবে, যদি অলসতা না করো।
চলো এখন আলোর স্কুলে যাওয়া যাক। আজকের দিনটা দারুণ শেখা হলো।
প্রতিদিন একটু একটু করে শেখাই তো আসল পরিবর্তন।
আমি প্রতিদিন এই গাছটাকে পানি দেব, যেন এটা আমার মতো আর অলস না হয়।
আমরা অলসতা নয়, কর্মকে ভালোবাসি।